এই কথাটি কি আল্লাহর বাণী হতে পারে আল্লাহর মুখ মিশ্রিত বাণী আল্লাহর সরাসরি বাণী হতে পারে কখনোই না নিশ্চিত বোঝা যাচ্ছে এটি হচ্ছে রসুল করিম সাল আলী কথা আচ্ছা কোরআন কি আল্লাহর বাণী কিনা এই প্রশ্ন যদি আমি আপনাকে করি শুধু আপনাকে নয় পুরো বিশ্বের সকল মুসলিমকে যদি করি তাহলে সকলের উত্তর যেটি হবে সেটি হচ্ছে হ্যাঁ কোরআন আল্লাহর বাণী এখানে কি অন্য কোন মানুষের কথার কোনো স্থান আছে অন্য কোন মানুষ যেটার বিবরণ দিয়েছেন অন্য কোনো মানুষের সংযোজন বিয়োজন হস্তক্ষেপ কি আছে আপনার উত্তর হবে কখনোই না এটি কখনোই সম্ভব না তাই যদি হয় আমি আপনাকে কোরআনের অদ্ভুত কিছু আয়াত শোনাচ্ছি একটু মনোযোগ দিয়ে আপনি শুনুন সুরা আজ জারিয়াত ছেচল্লিশ নম্বর আয়াত দেখুন অ মানু হেমিং কব ইন নাহুম আল্লাহ বলছেন আমি ইতিপূর্বে নুহের সম্প্রদায়কে ধ্বংস করেছি নিশ্চিতই তারা ছিল পাপাচারী সম্প্রদায় তার পরবর্তী আয়াত অস্শ্যামা আবানাই নাহা ওয়া ইননা এ আকাশকে আমি নিজ হাতে বানিয়েছি ওয়া ইন্না আলাম ও এবং এটিকে আমি সম্প্রসারণকারী আমি প্রতিনিয়ত এটিকে সম্প্রসারণ করছি অস্্যামা আবানাই নাহা বি আই দিউ ওয়া ইন্না আলাম ও আল্লাহ বলছেন আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং অবশ্যই আমি ব্যাপক ক্ষমতাশালী ওয়াল আর ফারোস আমাল আল্লাহ বলছেন আমি ভূমিকে বিছিয়েছি পৃথিবীকে বিছিয়েছি আমি কত ভাবেই না বিছাতে সক্ষম অমিঙ্কুল লিশাই ইন খলকোনা যাও যাইনি লাহা লাহ কারণ আল্লাহ বলছেন আমি প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা হৃদয়ঙ্গম করতে পারো ব্যতিক্রম অর্থ আছে যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো হ্যাঁ এখানে উপদেশ গ্রহণের অনেক কিছুই আছে এই যে কোরআনের সোরা আজহার ই আহাতের ছেচল্লিশ নাম্বার আয়াত থেকে শুরু করে ঊনপঞ্চাশ নম্বর আয়াত আলাদ করেছি এখানে প্রত্যেকটা আয়াতে দেখবেন আল্লাহ নিজে কথা বলছেন ওকে ফাইন তারপরে পঞ্চাশ নম্বর আয়াতটা আপনি একটু পড়ুন দেখুন শুনুন স্যাফে রু ইলা লহ মিনহু নাজি সুতরাং তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আমি তার তরফ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী লাকুম, মিনহু ন ব্যাপারটা কেমন হয়ে গেল না এই কথাটি কি আল্লাহর বাণী হতে পারে আল্লাহর মুখ নিঃশৃত বাণী আল্লাহর সরাসরি বাণী হতে পারে কখনোই না নিশ্চিত বোঝা যাচ্ছে এটি হচ্ছে রসুল করিম সল্লি সাল্লামের কথা এখন কথা হচ্ছে এর আগের আয়াতগুলোতে আল্লাহ নিজের দিকে নিষ্পত করে কথা বলছিলেন নিজের দিকে সম্বন্ধ করে কথা বলছিলেন উত্তম পুরুষে আমি আমি জোড়ায় জোড়ায় মানুষকে সৃষ্টি করেছি আমি পৃথিবীকে বিছিয়েছি আমি আকাশকে নির্মাণ করেছি আমি কৌমি নখকে ধ্বংস করেছি এরপর হঠাৎ করে আয়াতটি রসুল করিম সোলাল্লাহ আলহ্লামের মুখ নিঃসৃত কথার মতো কীভাবে হয়ে যায় হুনা সুতরাং সুতরাং মানে আগে যেগুলো বলা হয়েছে তার পরবর্তী কথাগুলোকে এটার উপরই সম্বন্ধ করে হচ্ছে আগের কথার পরিপ্রেক্ষিতে সুতরাং তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আচ্ছা এটিও আল্লাহর কথা হতে পারে আল্লাহ হয়তো এমন করে বলছেন যে হ্যাঁ আল্লাহ নিজেই বলছেন আল্লাহর দিকে দাবিতে হতে যেমন কোন একজন শিক্ষক বলেন ছাত্রদেরকে এই শিক্ষক কিন্তু ক্লাসে এসেছে শিক্ষকের প্রতি এটা হতে পারে কখনো কখনো আমরা আমাদেরকেই সম্বোধন করে করে কিছু কথা বলি এটার প্রচলন আছে ভাষাতে কিন্তু এর পরবর্তী কথাটি ইন্নি ইলাকুম মিনহু নাজির নিশ্চয় আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে তার তরফ থেকে সুস্পষ্ট সতর্ককারী এটি কোনো ভাবেই আল্লাহর কথা হতে পারে আল্লাহর সরাসরি বাণী হতে পারে কখনোই না এটি রসুলের কথা নিশ্চিত বোঝা যাচ্ছে তাহলে কোরআন আল্লাহর বাণী কিভাবে হয় যে টপিকটি নিয়ে যে বিষয়টা নিয়ে কত রক্তারক্তি হয়েছে আপনি নেটে সার্চ করলে বুঝতে পারবেন কোরআন আল্লাহর বাণী নাকি কোরআন আল্লাহর মাখলুক কোরআন আল্লাহর সৃষ্টি কিনা এটি নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক মারামারি খুনাখুনি পর্যন্ত হয়েছে অনেক আলেমকে নির্মমভাবে হত্যা করা হয়েছে শুধুমাত্র এই মত জের ধরে সেই বিষয়টি সেখানে অধিকাংশ আলেম এবং এখনকার প্রায় বিশ্বের সকল মুসলিমই কথা বলে যে কোরআন আল্লাহর মাখরুক নয় এটি আল্লাহর কালাম এগুলো কোরআনের কথাগুলো কোরআনের বাণীগুলো আয়াতগুলো সরাসরি আল্লাহর বাণী আল্লাহ যেমন অনাদি অনন্ত তেমনি কোরআনের আয়াতগুলো আল্লাহর বাণী যেহেতু আল্লাহর বাণীও অনাদি অনন্ত আল্লাহর সৃষ্টি নয় আলেম ব্যাখ্যা ওইভাবে করেছেন কোরআন যে কণ্ঠে উচ্চারিত হয় সেই কণ্ঠ হয়তো আল্লাহর সৃষ্টি যেমন আমি কোরআনের আয়তগুলো তেলাওয়াত করেছি আমার এই কণ্ঠ আল্লাহর সৃষ্টি আমি আল্লাহর সৃষ্টি কিন্তু আমি কণ্ঠে যা উচ্চারণ করেছি যা তেলাওয়াত করেছে পাঠ করেছি সেটি আল্লাহর বাণী সেটি অনাদি অনন্ত যে বক্ষ কোরআন ধারণ করে আছে সেই বক্ষ হয়তো আল্লাহর সৃষ্টি মাকলুক কিন্তু যা ধারণ করে আছে যে কোরআন সেটি আল্লাহর বাণী যে মুসাফে যে গ্রন্থে কোরআন লিখিত আছে সেটি মানুষের সৃষ্টি কিন্তু যা লেখা আছে তা আল্লাহর বাণী সুতরাং কোরআন হচ্ছে অনাদি অনন্ত আল্লাহর মাখলুক নয় এটি সরাসরি আল্লাহর বাণী আর আল্লাহ যেমন অনাদি অনন্ত তেমনই কোরআনও অনাদি অনন্ত তাই যদি হয় কোরআনের এই কথাগুলো যেগুলো কখনোই আল্লাহর বাণী হতে পারে না এগুলো অন্য মানুষের কথা স্পষ্টতই বোঝা যাচ্ছে সেগুলো আল্লাহর বাণী কিভাবে হতে পারে এবং বিশ্বের সকল মুসলিমরা কিভাবে এটি বিশ্বাস করতে পারে যে কণের প্রতিটি আয়াত সরাসরি আল্লাহর বাণী হাউ ক্যান পসিবল প্রশ্নটি আপনার কাছে উত্তরটি আশা করছি ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ